আল্লাহ তাআলার শুকর আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে কয়েকদিন যাবৎ লাগাতার মেহনতের পরে একটা মহেন্দ্রক্ষণ সময়ে উপনীত হওয়ার এবং একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, তাই দিল থেকে সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি অত্র জামিয়ার পক্ষ থেকে তোমরা যারা মেহনত করেছ গুরুত্বের সাথে, রাত বেরাত নিজেদের ঘুম খাওয়া সবগুলোকে একটু স্যাক্রিফাইস করে মেহনতের উপর জোরদার করেছ, এই জন্য তোমাদের প্রতি মন থেকে আমাদের আন্তরিক দোয়া আছে। এবং আরও দোয়া হচ্ছে এই জন্যে যে এই খুশির উপলব্ধি করে যে তোমাদের লেখাগুলো যা দেখলাম অনেক ডিফারেন্স, আগের চেয়ে অনেক ডিফারেন্স। আগের লেখাগুলো দেখলে বোঝা যায় মনে হয় কোনো অসুস্থ মানুষের হাত দিয়ে এই লেখাগুলো কোনো একভাবে অঙ্কিত হয়েছে। আর এখন তোমাদের যে লেখার সৌন্দর্যতা আলহামদুলিল্লাহ অনেকটাই সাফ সাফ, অক্ষরগুলো তার মূল অবকাঠামোর মধ্যে এসেছে, এই জন্য দোয়া করি। আর এই কৃতিত্ব এবং এই অর্জনের পিছনে যারা অক্লান্ত মেহনত করেছেন আমাদের মেহমানগণ, ওনাদেরকে আসলে জামিয়ার পক্ষ থেকে ওনাদের এই মেহনতের কদরদানি করার মতো যে একটা, যা ওনাদেরকে কদরদানি করার যতটা প্রাপ্য, এই প্রাপ্যটা হয়তো আমরা দিতে পারি নাই। তারপরে সম্ভাব্য ওনাদেরকে খেদমত করার জন্য চেষ্টা করা হয়েছে। তবে সবচেয়ে বড় ওনাদের জন্য প্রতিদান সেটা হচ্ছে মহান স্রষ্টার দরবারে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তোমাদের এই মেহনত, তোমাদের এই পিছনে এই মেহনত ঢালা, এর প্রতিদান যেন দুনিয়া এবং পরকালে মহান রবের পক্ষ থেকে যেন দিয়ে দেন, এই আশা, এই দোয়া রেখেই আমি আমার এই কয়েকটা সংক্ষিপ্ত অগোছালো কথা সমাপ্ত করলাম। আল্লাহ তাআলা আমাদের সবার এই মেহনতকে কবুল করুক, দুনিয়া এবং পরকালে এর প্রতিদান বিনিময় দিয়ে আমাদেরকে ভরপুর করে দিক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।